প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা যতজন স্টুডেন্টকে দেখছো সবাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইনের স্টুডেন্ট এবং প্রত্যেকে হচ্ছে ক্লাস শেষে এখানে দাঁড়িয়েছে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, ক্লাসরুমের বাইরে হচ্ছে আমরা দাঁড়িয়ে এখন গল্প করছি এবং এখানে যতজন স্টুডেন্ট আছে প্রত্যেকে হচ্ছে তোমাদের একটা করে টিপস দেবে। তো এখানে যদি 6 জন বা 7 জন থাকে তোমরা 7টা বা 6টা টিপস পাবে এবং এই টিপসগুলো যদি তুমি ভালো করে ফলো করো তাহলে তুমি অবশ্যই ভর্তি পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি ভালো করতে পারবে। আচ্ছা ফ্রেন্ড, তোরা হচ্ছে স্টুডেন্টদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদেরকে হচ্ছে তোরা একটা করে টিপস দিবি। তো এখানে যতজন আছিস প্রত্যেক হচ্ছে একটা করে সেপারেট একটা টিপস দিবে, যাতে হচ্ছে এই টিপসের মাধ্যমে স্টুডেন্টরা যখন হচ্ছে প্রিপারেশন নেবে এই প্রিপারেশন যেন তাদের একদম কমপ্লিট হয়ে যায়। তো প্রথমে আমি তোর কাছে বলছি।
আচ্ছা, আমি জাকারিয়া, আমি পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন নিয়ে। তো আমার কাছে মনে হয় যে যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে, যারা রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায়, তো তাদের বিভিন্ন ধরনের বই না কিনে, যে বিভিন্ন ধরনের বাজারে বই আছে এই বইগুলো না কিনে যে কোনো একটা বই কিনে ভালোভাবে ওই বইটা ফোকাস করে পড়াশোনা করা উচিত। এটা আমার কাছে মনে হচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আমার ফ্রেন্ড অনেক গুরুত্বপূর্ণ একটা সাজেশন তোমাদের দিয়েছে যে তোমরা বিভিন্ন প্রকাশনীর বই না পড়ে তোমরা জাস্ট একটা ভালো মানের বই পড়বা, ওই বই থেকেই তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। আচ্ছা নেক্সট আমি আমার আর একটা ফ্রেন্ডের কাছে যাচ্ছি। তো বন্ধু তুমি বলো।
ডিয়ার অ্যাডমিশন ক্যান্ডিডেটস, আমি ইমরান হাসান, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগে। আমার মনে হয় যদি তোমরা রাবিয়ান হতে চাও তাহলে ইংলিশ গ্রামার এবং মোট কথা ইংলিশের উপর তোমাদের বেশি জোর দিতে হবে। কারণ দেখা গেছে যে প্রত্যেক বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্যাসেজ থেকে মানে বেশ কয়েকটা কোশ্চেন আছে যেগুলোতে মানে অনেকে আনসার করতে পারে না। সো তোমরা এই ইংলিশের প্রতি বেশি জোর দাও, কারণ ইংলিশেই অনেকে ফেল করে। সো ইংলিশে ভালো জোর দিতে পারলে চান্স তোমাদের কনফার্ম, ইনশাল্লাহ তোমরা রাবিয়ান হতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমার ফ্রেন্ড অনেক গুরুত্বপূর্ণ তোমাদের একটা সাজেশন দিয়েছে যে ভর্তি পরীক্ষায় অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ইংরেজিতে খারাপ করে। তো ইংরেজিতে খারাপ করার কারণে তোমার জন্য চান্স মিস না হয়ে যায়, তার কারণে ইংলিশের উপরে তোমার আগে থেকে ভালো একটা দক্ষতা কিন্তু রাখতে হবে। আচ্ছা নেক্সট বন্ধু কি বল।
আমি আবির মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করছি আইন ও ভূমি প্রশাসন বিভাগ, রাজশাহী ইউনিভার্সিটিতে। তো আমার কাছে মনে হয় যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট তাদের আমার পরামর্শ থাকবে, তারা যদি চান্স পেতে চায় অবশ্যই তাদেরকে কনসিস্টেন্সিটা বজায় রাখতে হবে। কনসিস্টেন্সি মানে হচ্ছে কি ধারাবাহিকতা বজায় রাখা। অর্থাৎ আমি 2 দিন একটা বিষয় পড়লাম, বিরক্ত লাগছে আর পড়লাম না, বা এক সপ্তাহ পরে একটা সাবজেক্টের প্রতি একঘেয়েমি এসে যায়, তখন অনেকে হয় কি যে সাবজেক্টটা বাদ দিয়ে নতুন কিছু পড়া শুরু করে। তো এগুলো করলে হবে না, যতই বিরক্তি আসুক আমাকে একটা জিনিস ধরলে সেটা শেষ করেই যেতে হবে। অর্থাৎ কনসিস্টেন্সিটা বজায় রাখা। কনসিস্টেন্সি যদি বজায় না থাকে তাহলে ইউনিভার্সিটিতে চান্স পাবে না। অনেক ভালো স্টুডেন্টও এটা করতে পারে না দেখে তার চান্স পায় না, এটাই হচ্ছে মূল কারণ।
আচ্ছা ঠিক আছে, এই ফ্রেন্ড কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমাদের একটা কথা বলেছে, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষায় তোমাদের ধারাবাহিকতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি 2 দিন বা 7 দিন 1 মাস খুব ভালো করে পড়লা, তারপর তুমি যদি একটা লং টাইমের একটা গ্যাপ নাও তাহলে কিন্তু এটা তোমার প্রিপারেশনের উপরে ব্যাপক মাত্রায় কিন্তু একটা হ্যাম্পার করবে। এটা কিন্তু তোমার ফুলফিল প্রিপারেশন হওয়ার জন্য কিন্তু এটা বড় প্রতিবন্ধক হবে তোমার জন্য। তার জন্য তুমি যখন পড়তেছো তখন তোমার অবশ্যই ভালো একটা কনসিস্টেন্সি বজায় রেখে ভালো একটা রুটিন রেখে কিন্তু তোমার পড়তে হবে। আচ্ছা নেক্সট বন্ধু।
আমি মোহাম্মদ জুয়েল। তো আমার কাছে অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছে, তো আমার কাছে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয় সেটি হচ্ছে অ্যাডমিশনের সময় পড়াশোনায় হচ্ছে যখন পড়াশোনা নিয়মিত করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ল্যাকিংস হচ্ছে ডিস্ট্রাকশন, মানে পড়াশোনার প্রতি একটা ব্রেক তৈরি হয় অনলাইন মিডিয়ার আসলে কারণে। এই জন্য আমার সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে যখনই তোমরা পড়াশোনা করবে মোবাইলটা বিশেষ করে অফ রাখতে হবে। হ্যাঁ, মোবাইলটা যখন অফ রেখে তুমি পড়াশোনা করবা, সেক্ষেত্রে অনলাইনে যে ডিস্ট্রাকশনগুলো তোমাকে আকৃষ্ট করবে নোটিফিকেশনের মাধ্যমে, এর থেকে তুমি দূরে দূরে থাকতে পারবা এবং কন্টিনিউয়াসলি পড়াশোনা বজায় রাখতে পারবা।
আচ্ছা ঠিক আছে, এটাও তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সেটা হচ্ছে তোমরা অনেক হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সময় দাও, এই কাজটা তোমাদের করা যাবে না। তুমি এখন অ্যাডমিশনের জন্য পড়তেছো মানে তুমি একটা যুদ্ধের মধ্যে আছো। এখন তোমার মানে সোশ্যাল মিডিয়া, তারপর হচ্ছে ফেসবুক করা, সবার সাথে চ্যাটিং করা, এসব বন্ধ রাখতে হবে। আচ্ছা তারপর?
আচ্ছা, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি পরীক্ষা দেওয়ার পর যে বিষয়টা আমি নিজে অনুধাবন করছি সেটা হচ্ছে যে পরীক্ষার পরে মনে হয় যে এই বিষয়টা আমি পারতাম কিন্তু জিনিসটা ভুলে গেছি। তো পরীক্ষার আগে যে বিষয়টা করা উচিত মানে খুব জরুরি, ওটা হচ্ছে রিভিশন, খুব খুব গুরুত্বপূর্ণ, রিভাইজ প্র্যাকটিস। আর নতুন টপিকস একটু কমই পড়া, নতুন টপিকস একটু আগেই পড়ে নিবা, আর পরীক্ষার আগে একটু বারবার রিভিশন করলে খুব ভালো হয়। ঠিক আছে, এটাই আমার।
আচ্ছা, আমার ফ্রেন্ড তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিয়েছে, সেটা হচ্ছে তোমাদের এখানে রিভিশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে হয়তো মনে করো যে একবার রিভিশন করলেই তোমার হয়ে যাবে, কিন্তু না, তোমার প্রিপারেশন কমপ্লিট করার জন্য তোমার একবার রিভিশন তো মানে একবারই কম হয়ে যায়। তোমার সম্পূর্ণ মানে তোমার যখন সিলেবাস শেষ হয়ে যাবে তারপর তুমি অন্তত 2 থেকে 3 বার যেন তোমার রিভিশন যেন হয় তোমার সিলেবাসটা, এটা তুমি হচ্ছে ভালোভাবে মাথায় রাখবে। তো তোমরা হয়তো এখানে যতগুলো টিপস তোমাদের দিলাম সবগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই টিপসগুলো তুমি যদি ফলো করো, এখানে যতগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, তাহলে অবশ্যই তুমি এখানে ভালো একটা ধারণা পাবে এবং এই অনুযায়ী তুমি যদি পড়ো তাহলে তুমি হচ্ছে এখানে মানে ভালো করতে পারবে। তো সর্বশেষ আমি তোমাদের যে কথাটি বলবো, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য কিন্তু আমাদের 31 তারিখ থেকে একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে, যেখানে তোমাদের ফি হচ্ছে মাত্র 1000 টাকা। এখানে যারা তোমাদের এই ব্যাচ পরিচালনা করবে প্রত্যেক হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন স্টুডেন্ট এবং প্রত্যেকে হচ্ছে টপ মেরিট করা। তোমরা যারা ভর্তি হতে চাও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে এবং এই কোর্স সম্পর্কে তোমরা আরো জানতে ডেসক্রিপশন চেক করো। আমাদের এখানে তোমরা যা পাবে এটা তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের প্রিপারেশন তোমার কমপ্লিট হয়ে যাবে। আর আমি সর্বশেষ একটা কথা বলছি, তোমাদের যেহেতু সাজেশন দিলাম, আমি চাই যে তুমি আমার ডিপার্টমেন্টের জুনিয়র হিসেবে আসো, আমার ইউনিভার্সিটিতে তুমি হচ্ছে জুনিয়র হিসেবে আসো এবং তোমার এই কাজ করার জন্য আমরা কিন্তু তোমাদের সর্বোচ্চ সহযোগিতা কিন্তু করে যাব। তো সবাই হচ্ছে আমাদের সাথে থাকতে পারো, আমাদের যে কোর্স শুরু হবে ওইখানে তোমরা থাকতে পারো। বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে তোমরা ভর্তি পরীক্ষার জন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম, বাই।